আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চার কেজি ওজনের এই মিষ্টি কুমড়াটা কাটতে গিয়ে হয়েছে আমার অবস্থা বেচাল। তো কি হয়েছে সেটাই বলবো। তো এই তো বড় সাইজের একটা মিষ্টি কুমড়া নিয়ে আসছিল, তো এটা দেখে আদনান বলতেছিল পেঁপে পেঁপে। ও তো বুঝে না, ও বলতেছিল পেঁপে, আমি বলতেছিলাম বাবা এটা পেঁপে না, এটা হচ্ছে মিষ্টি কুমড়া। তো এই মিষ্টি কুমড়াটার জন্য আমি বড় বটি নিয়ে নিছি, ছোটোটা নেই নেই, কারণ ছোটোটা দিয়ে কাটা যাবে না। এটা অনেক বড় ছিল, চার কেজি ওজনের একটা মিষ্টি কুমড়া প্রায়। তো এটা কাটতে গিয়ে হচ্ছে একদম কাটতে পারতেছিলাম না, এই পাশ থেকে ঢুকাই দিছি, তারপর হচ্ছে আরেক পাশ দিয়ে ঢুকাই দিব। আমার শাশুড়ি তো বলতেছিল যে মিষ্টি কুমড়াটা কি রেখে দিয়ে খাওয়া যাবে, তো আমি বললাম যে না, পরবর্তীতে হচ্ছে এটা খাওয়া যাবে এনে আবার। তো এটা কাটতে গিয়ে হচ্ছে এরকম অবস্থা। তারপর হচ্ছে কোনোভাবে কাটছি, অর্ধেকটা রান্না করবো আর অর্ধেকটা রেখে দিব। কম অর্ধেকটা নিছি আমি এখানে কেটে, একদম পাথরের মতো শক্ত লাগতেছিল, কিন্তু রান্না করলে হচ্ছে নরম হয়ে যাবে। তো এই যে পানি দিয়ে সুন্দর করে আমি ধুয়ে নিতেছিলাম, এরকম দুই তিনটা ধোয়া দিলে হচ্ছে হয়ে যাবে। আর বাকি সব কাটাকাটিগুলো হচ্ছে আমি করে রাখছি। তো রান্না করতে করতে হচ্ছে আমার হচ্ছে ছোট মামি শাশুড়ি চলে আসছিল। আদনানের আব্বুর জন্য একটু আচার আর হচ্ছে পাকা আম দিয়ে গেছিলো দুইটা, তো ওনাদের গাছের, তো আমি দিয়ে আসছি আদনানের আব্বুকে খাওয়ার জন্য। আর এখানে কিছু পটলের খোসা ভর্তা বানাবো। ভর্তার জন্য পটলের খোসা, কাঁচামরিচ আর কিছু পরিমাণ পানি দিয়ে আমি চুলায় সিদ্ধ দিয়ে দিলাম। এটা সেদ্ধ হতে থাক। আর এই হচ্ছে এটা ভর্তার জন্য আমি পেঁয়াজ নিছি আর রসুন নিছি। পেঁয়াজ আর রসুনটা হচ্ছে হালকা করে হচ্ছে একটু তেলে ভেজে নিব। এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে হচ্ছে আমি খোসাগুলো দিয়ে দিব, এটা হালকা ভেজে নিব। আমি কোনো শুকনো মরিচ আজকে দিব না এই ভর্তায়। পটলের খোসা ভর্তাটা কিন্তু অনেক মজা লাগে, আপনাদের কার কার পছন্দ? আমার কাছে তো খুব ভালো লাগে, গরম ভাতের সাথে মনে হয় যে এই ভর্তাটা হলে আর কিছু লাগে না। এই কড়াইতে হচ্ছে ভাজাভাজির পর এই কড়াইয়ের মধ্যেই তেল দিয়ে হচ্ছে মাছ ভাজতে দিয়ে দেই। চিংড়ি মাছ দিয়ে হচ্ছে মিষ্টি কুমড়াটা খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু চিংড়ি মাছ যেহেতু শেষ হয়ে গেছিলো, ফ্রিজে ছিল না, আর এই জন্য হচ্ছে এই মাছ দিয়ে রান্না করব। আর এখানে চার পাঁচটা পটল ছিল, এটা হচ্ছে আমার শ্বশুরকে রান্না করে দিব। তো আগেই মনে ছিল না এই খোসাগুলো দেওয়ার দরকার ছিল ভর্তার সাথে, আমি ভুলে গেছিলাম, যার জন্য পরে খোসাগুলো ফেলে দিচ্ছি। ওই চার পাঁচটা খোসা আর রাখি নাই, কারণ ভর্তা এত অল্প হবে, ওই চার পাঁচটা দিয়ে আর হবে না। আর যেহেতু হচ্ছে আমি ওইভাবে ছুলছি, ওইটা অনেক পাতলা পাতলা হয়। আর এখানে হচ্ছে এখন তরকারিটা বসায় দিব। কাঁচামরিচ হচ্ছে ছিল না, আনছে মিষ্টি কুমড়া কাঁচামরিচ, এগুলো একসাথে আনা হয়েছিল। আদা রসুন দিয়ে দিছি আর সব মশলা একসাথে হচ্ছে ভালো করে কষাইতে দিয়ে মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। মিষ্টি কুমড়াটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে, আর মিষ্টি কুমড়াটা একটু মিষ্টিই ছিল। মিষ্টি কুমড়া কিন্তু মিষ্টি থাকলে খেতে ভালোই লাগে। অনেক মিষ্টি কুমড়া মিষ্টি হয় না, একটু অন্যরকম হয় খেতে, ওইটা কিন্তু ভালো লাগে না। আর যেগুলো ছোটো সাইজের মিষ্টি কুমড়া ওগুলো বেশি একটা মজা লাগে না। তো মিষ্টি কুমড়া কষাইতে দিয়ে হচ্ছে আমি এখানে পাশাপাশি একটু হচ্ছে কাঁচামরিচ বেছে নিচ্ছিলাম। এক কাজের ফাঁকে হচ্ছে আরেক কাজ করাই হচ্ছে হচ্ছে মানে তাড়াহুড়ো, যেই কাজটা করতে করতে আরেকটা কাজ করে ফেলে তাড়াতাড়ি হচ্ছে কাজ এগোয়। তো এই তো লাস্টে হচ্ছে মাছ দিয়ে হচ্ছে আমি নামায় নিব। তো এই তরকারিটা আমার হয়ে গেছে, আর মাছের তেল ছিল ওইটাও হচ্ছে আমি দিয়ে দিছি। আর এখানে তরকারিটা হচ্ছে আমি পাশের চুলায় রেখে দিব। এটা আসলে চুলা না, পাশ চুলার পাশে আরেকটা গর্ত করা, এখানে হচ্ছে আমি পানি গরম দিয়ে রাখি। এই পানি গরমটা তরকারির সাথে ভাতের সাথে দিলে কি হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়।
আর হচ্ছে পাশের চুলায় কড়াইটা বসায় আমি হচ্ছে পটলের তরকারিটা রান্না করব, এর জন্য বসায় দিছিলাম। আর এখানে হচ্ছে পটলের খোসাটা হচ্ছে ভর্তা করে নিব। কাঁচামরিচগুলো অনেক ঝাল ছিল, এর জন্য আর সাথে শুকনো মরিচ দেওয়া হলো না। এটা হচ্ছে হালকা লবণ দিয়ে একটু বেটে নিব। ইদানিং এখন প্রায় হচ্ছে দুই এক সময় দুই একটা ভর্তা খাওয়া হচ্ছে, ভর্তা খেতে কিন্তু ভালোই লাগে।